কালেমার দাওয়াত যখন দিলে, শত্রুতে পরিণত তখন হলে। পাথরের আঘাতে রক্ত ঝরিয়েও উম্মতি উম্মতি দোয়া করলে। সালামুন আলাইকা ইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত মুসলিম উম্মাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে 24 ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর হতে গণেশমপুর ও মির্জাপুর যৌথ গোরস্থানের কবরবাসী ও খাগডহর ইউনিয়নের সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় গণেশমপুর ও মির্জাপুরের যৌথ গোরস্থান ও জামে মসজিদের উদ্যোগে মসজিদ প্রাঙ্গণে ওয়াজ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী, খতিব, ডিআইটি প্রজেক্ট, কেন্দ্রীয় জামে মসজিদ, মেরুল বাড্ডা, ঢাকা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে সভাপতি মণ্ডলী হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারকাতুহু, মুহতামিম জামিয়া আরাবিয়া মখজানুল উলুম তালতলা মোমেন শাহী ও আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি দামাত বারকাতুহু, সভাপতি ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহী। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে সহ সভাপতি মণ্ডলী উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা ফরিদ হাবিবুল্লাহ রুশদি দামাত বারকাতুহু মোমেন শাহী ও আলহাজ হজরত মাওলানা ফয়জুর রহমান দামাত বারকাতুহু মোমেন শাহী। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মহিতুর রহমান শান্ত, মাননীয় জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, ময়মনসিংহ সদর ৪ আসন ও সাধারণ সম্পাদক, ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগ। উক্ত ইসলামী সম্মেলনে দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ আরও ওয়াজ ফরমাইবেন। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। যোগ দিন, সফল করুন 24 ডিসেম্বরের মাহফিল, রবিবার বাদাসরের মাহফিলে এসো মুসলিম দলে দলে। গণেশমপুর ও মির্জাপুরের যৌথ গোরস্থান ও জামে মসজিদের উদ্যোগে ওয়াজ দোয়ার মাহফিলে এসো মুসলমান দলে দলে। শুভেচ্ছা স্বাগতম মহিতুর রহমান শান্তর আগমন, শুভেচ্ছা স্বাগতম হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানির আগমন। যোগ দিন দলে দলে ওয়াজ দোয়ার মাহফিলে। 24 ডিসেম্বরের মাহফিল, রবিবারের মাহফিল, বাদ আসরের মাহফিল। গণেশমপুর ও মির্জাপুরবাসীর মাহফিলে এসো মুসলিম দলে দলে। গণেশমপুর ও মির্জাপুর যৌথ গোরস্থান জামে মসজিদ প্রাঙ্গণে মাহফিল অনুষ্ঠিত হবে 24 ডিসেম্বর রবিবার বাদ আসর। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানি প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।